আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ক্যান্সার আনসার লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। প্রতি সপ্তাহে ক্যান্সার আনসার সাপ্তাহিক লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হই। এই লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত বিভিন্ন মৌলিক ধারণা এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। প্রিয় দর্শক, আজকে যারা ক্যান্সার আনসার লাইভে যুক্ত হচ্ছেন তারা কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর নিজ নিজ প্রোফাইলে আজকে লাইভ অনুষ্ঠানটি শেয়ার করার মাধ্যমে অন্য আরও বেশি সংখ্যক মানুষের কাছে ক্যান্সার সম্পর্কিত এই ক্যান্সার আনসার লাইভ দেখার সুযোগ করে দিন। তো চলুন শুরু করা যাক। আজকে ক্যান্সার আনসার লাইভের টপিকস হচ্ছে ফুসফুস ক্যান্সার চিকিৎসা কেমোথেরাপি ছাড়া, বা কেমোথেরাপি ছাড়াই ফুসফুস ক্যান্সারের চিকিৎসা। কেমোথেরাপি সম্পর্কে আমরা জানি যে কেমোথেরাপি ক্যান্সার চিকিৎসার একটি খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান এবং কেমোথেরাপির মাধ্যমে অধিকাংশ ক্যান্সারের চিকিৎসা করা হয়, যেমনটি ফুসফুস ক্যান্সারের চিকিৎসায়ও কেমোথেরাপির প্রয়োজন হয়। বর্তমানে আধুনিক যুগে মলিকিউলার ডায়াগনোসিসের মাধ্যমে, মলিকুলার প্রোফাইলিংয়ের মাধ্যমে প্রতিটি ক্যান্সার আলাদাভাবে আইডেন্টিফাই করা হয়। বিশেষ করে যদি বলা হয় ফুসফুস ক্যান্সারের কথা, ফুসফুস ক্যান্সারের কোন মিউটেশন দিয়ে সেই ক্যান্সারটি হয়েছে এবং কোন কোন অ্যাকশনেবল মিউটেশন এর এগেনস্টে কাজ করতে পারে, তার ভিত্তিতে টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি রয়েছে। অর্থাৎ ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রে বর্তমানে এই পার্সোনালাইজড মেডিসিন বা টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি এটা কিন্তু জাদুর মতো কাজ করছে।
আপনার ফুসফুস ক্যান্সার হলে আগে আমরা যেটা ধারণা আগে যেটা করা হতো যে ফুসফুস ক্যান্সারের চিকিৎসা একই রকমভাবে কেমোথেরাপি দেওয়া হতো, কিন্তু বর্তমানে কোনো একটা রোগী যখন ফুসফুস ক্যান্সার নিয়ে আসে, বিশেষ করে নন স্কোয়ামাস সাইটোলজি অর্থাৎ স্কোয়ামাস সেল কার্সিনোমা বাদে অন্য যে কোনো ভ্যারাইটি নিয়ে যদি আসে, তখন আমরা তাকে একটি মলিকিউলার টেস্ট করতে দেই। এই মলিকিউলার টেস্টের মানে হচ্ছে যে এই ক্যান্সারটি কি কারণে হয়েছে, অর্থাৎ এর জন্য কোনো সোমাটিক বা জার্মলাইন অ্যাকশনেবল মিউটেশন দায়ী কিনা। যদি কোনো অ্যাকশনেবল মিউটেশন দায়ী থাকে বা কোনো গ্রোথ ফ্যাক্টর বা রিসেপ্টর এর জন্য দায়ী থাকে, সেটা আমরা মলিকিউলার টেস্টের মাধ্যমে আলাদাভাবে আইডেন্টিফাই করি এবং আলাদাভাবে আইডেন্টিফাই করার পরে সেই মিউটেশনের এগেনস্টে তার বিপরীতে আমরা মলিকিউলার থেরাপি আমরা শুরু করি, যেটাকে আমরা বলছি টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি। তো ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি এই দুইটি মেডিসিন, বিভিন্ন রকম মেডিসিন বাজারে পাওয়া যায়। আমি যদি টার্গেটেড থেরাপির কথা বলি, শুধুমাত্র একটা ট্যাবলেট খেয়ে একটা ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কিন্তু ক্যান্সার থেকে নিষ্কৃত কেমোথেরাপির সাহায্য ছাড়াই তিনি কিন্তু ভালো থাকতে পারেন। অর্থাৎ আমরা এমনও দেখেছি যে শুধুমাত্র একটা ট্যাবলেট খেয়ে একটা ফুসফুস ক্যান্সার, অনেক বড় একটি ফুসফুস ক্যান্সার লেশন দেখা গেছে যে সেই ট্যাবলেটটা এক পনেরো দিন বা একুশ দিন খেয়ে দেখা গেছে আমাদের কাছে এসেছে, তার যে টিউমারটি ছিল পুরো টিউমারটি এখন ভ্যানিশ হয়ে গিয়েছে। অর্থাৎ বর্তমানে তার আর সেই টিউমারটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম স্টেজ ফোর ক্যান্সারের ক্ষেত্রেও দেখা গেছে যে এই শুধুমাত্র একটি ট্যাবলেট তার জন্য একটি ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কেমোথেরাপি দিয়ে যেই চিকিৎসা সম্ভব নয়, যেটা সম্ভব হয়নি, কিন্তু টার্গেটেড থেরাপি দিয়ে যদি রাইট পারসনের দিকে যদি মলিকুলার টেস্ট দেখে আমরা যদি প্রেসক্রাইব করি, তাহলে দেখা যায় এটা জাদুর মতো কাজ করে এবং স্টেজ ফোর ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রেও এটি অনেকাংশে এটি প্রায় কমপ্লিট রেসপন্স করতে পারে। একই সাথে আমি যদি ইমিউনোথেরাপির কথা বলি, ইমিউনোথেরাপি টার্গেটেড থেরাপি থেকে যদি কস্টের দিক থেকে বলি, তাহলে এটি বেশ ব্যয়বহুল আমাদের দেশের পার্সপেক্টিভে, সাধারণ মানুষের পার্সপেক্টিভে।
তো ইমিউনোথেরাপির জন্য যদি আমরা পিডিএল ওয়ান টেস্ট করে আমরা যদি দেখি যে তার পিডিএল ওয়ান এখানে যে সিপিএস স্কোর যদি তার ফিফটি ফর্টি নাইন পার্সেন্ট বা তার উপরে হয়, তাহলে শুধুমাত্র ইমিউনোথেরাপি দিয়েই একজন মানুষকে কেমোথেরাপির সাহায্য চার ছাড়াই আমরা তাকে ক্যান্সার থেকে মুক্ত করতে পারি, এমনকি স্টেজ ফোরে। এই টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি এটির মূল যে সুবিধা সেটি হচ্ছে এটির পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নাই বললেই চলে এবং একজন বেড রিডেন পেশেন্ট, একজন স্টেজ ফোরের পেশেন্ট, কোমরবিডিটি যাদের রয়েছে, এ ধরনের মানুষকে আমরা খুব সহজেই এগুলো প্রেসক্রাইব করতে পারি এবং এর মাধ্যমে তারা স্টেজ ফোর ক্যান্সার থেকেও একজন মানুষ তিনি নিরাময় লাভ করতে পারেন। দুই নম্বর হচ্ছে যে টার্গেটেড থেরাপি বেশ এর ব্যয়বহুল, অন্যান্য থেরাপির তুলনায় এটা আর্থিকভাবেও এটি কম ব্যয়বহুল হওয়ার কারণে সাধারণ মানুষও, গরিব মানুষও এটা নিতে পারে। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে এই পার্সোনালাইজড মেডিসিনের প্র্যাকটিস বেড়ে যাচ্ছে, যার কারণে গতানুগতিকভাবে কেমোথেরাপি দেওয়ার প্রবণতা অনেকাংশে কমে যাচ্ছে। এক্ষেত্রে একটি কাজ করতে হয় যেটি, সেটি হচ্ছে মলিকিউলার টেস্ট আপনাকে করতে হবে এবং সেই টেস্টের রিপোর্ট অনুযায়ী যদি আপনি টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি আপনি যদি গ্রহণ করেন, তাহলে আপনার ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং আপনি যথাযথভাবে সেই ক্যান্সারের চিকিৎসা নিতে পারলেন। প্রিয় দর্শক, কেমোথেরাপি আমাদের ব্যক্তিগত এক্সপেরিয়েন্স বলে যে টার্গেটেড থেরাপি টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি দিয়ে বহু পেশেন্ট যারা স্টেজ ফোরে ছিল, তাদের হিউজ প্লুরাল ইফিউশন ছিল, অনেক বেশি ফুসফুসের মধ্যে তিন চার লিটার পাঁচ লিটার পানি ছিল, সেসব পেশেন্টও তারা কিন্তু ভেরি গুড রেসপন্স এবং কমপ্লিট রেসপন্স, অর্থাৎ তাদের বর্তমানে আর টিউমারের কোনো অস্তিত্ব তাদের ফুসফুসে নেই। এ ধরনের অনেক উদাহরণ আমাদের রয়েছে। অর্থাৎ ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রে এই পার্সোনালাইজড মেডিসিন এবং টার্গেটেড থেরাপি ও ইমিউনোথেরাপি একটি আশীর্বাদ স্বরূপ এসেছে এবং স্টেজ ফোর এবং যারা পারফরমেন্স স্ট্যাটাস যাদের খারাপ, যে সকল রোগী একদম বেড রিডেন থাকে, আমরা যাদেরকে মনে করি যে তারা কেমোথেরাপি বা অন্য কোনো থেরাপি নেওয়ার জন্য শারীরিকভাবে ফিট নয় নয় সে ধরনের রোগীর ক্ষেত্রে আমরা মলিকিউলার টেস্ট করে আমরা তাদেরকে টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি প্রেসক্রাইব করতে পারি।
আসুন এর টার্গেট থেরাপি এবং ইমিউনোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জেনে নেই। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে আমি শুধু বলতে পারি যে তাদের শরীরে হালকা ব্যথা হতে পারে, ফ্লু লাইক সিনড্রোম অর্থাৎ নাকে সর্দি লাগার মতো একটি সমস্যা তৈরি হতে পারে, এটা কিছু ক্ষেত্রে ডায়রিয়া দেখা যেতে পারে। এছাড়া মোটামুটিভাবে অধিকা এই সামান্য সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া তেমন কোনো সাইড ইফেক্ট নেই বললেই চলে। মিস্টার আবু বকর সিদ্দিক, তিনি আমার পুরাতন পেশেন্ট, এখন ইটালিতে আছেন। আপনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমরা আজকে আজকের টপিকস নিয়ে কথা বলতেছিলাম। এখানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করে কমেন্ট করে জানাতে পারবেন। তো ফুসফুস ক্যান্সারের চিকিৎসায় আমরা কেমোথেরাপি ছাড়া এই টার্গেট থেরাপি এবং ইমিউনোথেরাপি আমরা প্রেসক্রাইব করতে পারি। তবে এটা রাইট পারসনের জন্য হতে হবে, right person with right targeted therapy. এটা খুবই গুরুত্বপূর্ণ যে। তো প্রিয় দর্শক, আমরা আজকে টার্গেটেড থেরাপি এবং মলিকুলার থেরাপি নিয়ে কথা বললাম এবং হচ্ছে ইমিউনোথেরাপি নিয়ে কথা বললাম। যাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য তাদের ক্ষেত্রে আসলে কেমোথেরাপির সাহায্য ছাড়াই তারা টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি নিয়েই তারা কিন্তু পুরোপুরি ক্যান্সার মুক্ত হতে পারে। তো প্রিয় দর্শক, বর্তমানে যারা ফুসফুস ক্যান্সারে আক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে আমার একটি পরামর্শ যে আপনারা অন্ততভাবে অন্ততপক্ষে যদি অ্যাডেনোকার্সিনোমা হয় বা non small non squamous lung cancer হয় তাহলে অবশ্যই আপনারা মলিকিউলার টেস্টটি অবশ্যই করে ফেলবেন। মলিকুলার টেস্টটি বাংলাদেশে এখনও অপ্রতুল এবং এই টেস্টটি তবে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ল্যাব তারা এটি কালেকশন করে নিয়ে যে পরীক্ষা টেস্ট করে। তো এই টেস্টটি করলে আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি রাইটলি প্রেসক্রাইব ড্রাগ দিয়ে করতে পারবেন। অর্থাৎ আপনার শরীরে যেটা কাজ করবে এটা অনেকটা অ্যান্টিবায়োটিকের কালচার সেন্সিটিভিটি করার মতো বা জিন এক্সপার্ট টেস্টের মতো। অর্থাৎ আমি যদি ব্যাখ্যা করে বলি যে কোন ড্রাগ আপনার শরীরে কাজ করবে সেই ব্যাপারটি আপনি মলিকিউলার টেস্টের মাধ্যমে জানতে পারবেন যে আপনার কোন ধর আপনার রোগের জন্য কোন ধরনের মিউটেশন দায়ী এবং একই সাথে কোন ড্রাগ আপনার শরীরে কাজ করবে সেই জিনিসটি আপনি এই মলিকুলার টেস্টের মাধ্যমে করতে পারবেন। মলিকুলার টেস্ট দুইভাবে করা যায়। একটি হচ্ছে আপনার শরীরের ব্লাড নিয়ে লিকুইড বায়োপসির মাধ্যমে, যেখানে আমরা কিছু লিমিটেড ইনফরমেশন পাই, কিন্তু আপনি যদি টিস্যু নিয়ে, অর্থাৎ বুকের থেকে যে যেই টিস্যু দিয়ে আপনার বায়োপসি করা হয়েছে সেখান থেকে যদি ব্লক প্রিপারেশন করা যায়, ফ্রোজেন সেকশন ব্লক যদি প্রিপারেশন করা যায়, তাহলে সেখান থেকে সেখান থেকে মলিকুলার টেস্টের সব ধরনের ইনফরমেশন বা সব ধরনের প্যানেল, যেমন আমরা ইজিএফআর মিউটেশন, রস, এলকে ইত্যাদি মিউটেশন এবং ইনক্লুডিং পিডিএল ওয়ান বা এনজিএস টেকনিকে আমরা টিউমার মিউটেশনাল বার্ডেন টিএমবি আমরা দেখতে পারি। তো প্রিয় দর্শক, একজন প্রশ্ন করেছেন মোহাম্মদ রাসেল মিয়া, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। প্লুরাল ইফিউশন হলে কি ফুসফুস ক্যান্সারের সম্ভাবনা থাকে? হ্যাঁ, ধন্যবাদ। প্লুরাল ইফিউশন থাকলে ফুসফুস ক্যান্সারের সম্ভাবনা থাকে ব্যাপারটা এরকম না, তবে ফুসফুস ক্যান্সার হলে প্লুরাল ইফিউশনের সম্ভাবনা থাকে, অর্থাৎ ফুসফুস ক্যান্সারের আউটকাম হচ্ছে প্লুরাল ইফিউশন। মানে ফুসফুস ক্যান্সার যখন প্লুরাল স্পেসে যখন ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে যখন পোটেনশিয়াল স্পেস, সেখানে যখন মানে ক্যান্সারের কারণে সেখানে ফ্লুইড প্রোডাকশন বেড়ে যায়, সে তখন সেই পোটেনশিয়াল স্পেসে ফ্লুইডগুলো অ্যাকুমুলেশন হয় এবং সেটাকে আমরা প্লুরাল ইফিউশন বলছি। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। তো প্রিয় দর্শক, আজকে যারা আমার সাথে ক্যান্সার আনসার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আপনাদের পরবর্তী পর্যায়ে পরবর্তীতে আমরা আবারও ক্যান্সার আনসার লাইভে যুক্ত হব কোনো এক সময়ে। সেই পর্যন্ত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।